শ্রাবণ মাস হল দেবাদিদেব মহাদেবের মাস। সারা শ্রাবণ মাস জুড়ে শিব ভক্তরা বাবা শিবের পুজো করে থাকেন। শিবলিঙ্গের মাথায় দুধ ও জল ঢেলে উপবাস পালন করেন বহু শিব ভক্ত। এই পবিত্র শ্রাবণ মাসে বিধি মেনে শিবের আরাধনা করতে পারলে বাবা শিব ভক্তের মনের সকল ইচ্ছা পূরণ করেন। সেই সঙ্গে পাওয়া যায় মহাদেবের অশেষ কৃপা। তবে শ্রাবণ মাসে সোমবার ব্রত ও উপবাস পালন করলে মেনে চলতে হয় বিশেষ কিছু নিয়ম ও বিধি। পুরাণ ও শাস্ত্রমতে মহাদেব হলেন তার ভক্তের মনস্কামনা পূরণকারী দেবতা। তিনি সব অমঙ্গলের নাশ করেন। কথিত আছে, এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সমুদ্র থেকে উঠে এসেছিল তীব্র গরল। সেই সময় সৃষ্টিকে রক্ষা করতে সেই তীব্র গরলকে নিজ কণ্ঠে ধারণ করে দেবাদিদেব হয়ে উঠেছিলেন নীলকণ্ঠ। তাই এই শিবের মাসে বেশ কিছু নিয়ম মেনে চলা অতি অবশ্যই উচিত। দই দুধ ছাড়াও আরও বেশ কিছু খাবার খাওয়া এই মাসে একদমই উচিত নয়, খেলে হতে পারে মহা বিপদ। এই পবিত্র মাসে শাস্ত্র মতে ভুল করেও পেঁয়াজ, রসুন, মদ, মাংস ইত্যাদি একেবারেই খাওয়া চলবে না, কারণ এগুলি শরীরকে অত্যধিক গরম ও চঞ্চল করে তোলে। ফলে মন আধ্যাত্মিক শক্তির আরাধনা থেকে সরে যেতে পারে। সুস্থ ও নীরোগ থাকার জন্য এই মাসে সবুজ শাকসবজি বেশি করে খাওয়া উচিত। তবে শাকসবজি পোকা ও ব্যাকটেরিয়া সংক্রমণ এড়িয়ে খেতে হবে। শাস্ত্রমতে এই মাসে দই খাওয়া একেবারেই নিষিদ্ধ, কারণ দই শুধুমাত্র কাঁচা দুধ থেকে তৈরি হয়। তাছাড়া ব্যাকটেরিয়ার কারণে এই বর্ষার সময় দই প্রায়ই নষ্ট হয়ে যেতে পারে। অপরদিকে এই মাসে বেগুন খাওয়াও এড়িয়ে চলা উচিত। শাস্ত্রমতে এই সময় বেগুন খেলে মানুষ পশুর উপর অকথ্য অত্যাচার করতে পারে। শ্রাবণ মাসে কাঁচা দুধও খেতে নেই, কারণ গবাদি পশুরা এই সময় নতুন ঘাস খায়। এই সময় দুধে তাই সংক্রমণ ঘটে থাকে। এবার আসি তিনটি রাশির কথায়, যাদের উপরে এই শ্রাবণ মাসে বাবা ভোলানাথের অশেষ কৃপা থাকে। এই তিনটি রাশি হল: এক, মকর রাশি। এই রাশির জাতক জাতিকারা এই সময় খুবই সাফল্য লাভ করে।
তাদের ব্যবসায় উন্নতি হয়, বহুদিনের আটকে থাকা টাকা তারা পেয়ে যান, খরচ কমে ও সঞ্চয় বাড়ে। দুই, মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা এই শ্রাবণ মাসে বাবার কৃপায় কোনো সমস্যাতেই পড়ে না। তাদেরও ব্যবসায় উন্নতি হয়, পরিবারের সকলের সঙ্গে তারা ভালো সম্পর্ক রাখে ও তাদের অর্থপ্রাপ্তি হয়। তিন, কুম্ভ। এই সময় মহাদেবের বিশেষ কৃপা থাকে কুম্ভ রাশির উপরে। তারা এই মাসে সকল কাজই করতে পারে। শ্রাবণ মাসে তাদের ভাগ্যের দ্বার খুলে যায়, তারা আয়ের নতুন উৎস খুঁজে পায়, তাদের চাকরি ব্যবসা দুই ক্ষেত্রেই সফলতা আসে। শরীর স্বাস্থ্য এই সময় ভালো থাকে। এই পবিত্র শ্রাবণ মাসে যদি শিবের মাথায় জল, দুধ ও বেলপাতা অর্পণ করতে পারেন এবং বাবা শিবের প্রণাম মন্ত্র নিয়মিত জপ করতে পারেন, তাহলে আপনি অতি অবশ্যই জীবনে সফলতা লাভ করবেন ও আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হবে।